সুন্দর হয়ে গেছে ওনার দোয়ায়, যে যখন বলি তখনই নতুন মনে হয়। দুটা মা দেই কিনা আমি ওদের জন্য বলতে লাগলাম। আরে বলি আমি মধুপুরে নবীর হাদিস শুনো না, আমার নবী বলেন মায়ের মনে ব্যথা দিও না রে, নবী বলেন মায়ের মনে ব্যথা দিও না। ও গো সন্তানের লাগিয়া যে মা ভিজা জায়গায় শুয়ে রাত কাটায়, ও গো ছেলের তরে মা দরদি, ছেলের তরে মা দরদি সিনা করে বিছানা। আমার নবী বলেন মায়ের মনে ব্যথা দিও না রে, নবী বলেন মায়ের মনে। পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ। থামেন আপনি।